এই কি হইছে তোর? কি জলতঙ্ক হইছে নি? হ্যাঁ করতেছস?
আরে ভাই আর কো না, রোজাই ধরছে।
এই হাই হেরি, রোজা রমজানের দিন কি হইছে?
ভাই কিছু হয় নাই, ওরে রোজাই ধরছে।
মায়া মায়া গো, সবটা জ্বালা সহ্য করতে পারবাম, কিন্তু খিদা জ্বালা সহ্য করতে পারতাম না। আগে খাইলি।
এই তুই তো সাহস কম না, এনে সবাই রোজা রাখতেছে, তুই রোজা রাখছ না, এনে মাইসে জিবলা জিবলা বাইরে গেছে, আর তুই সমান এনে খাইতেছিস, তোর কি লজ্জা শরম নাকি? তুই বড় হইছিস না, তুই রোজা রাখছ না কেন? জানতে অসভ্য পোলাবা এনে দাঁড়া দাঁড়া চিপস খেয়ে যাচ্ছে, মাগার বি চিল্লায় তো আমার পেস পাই গেছে, একটু পানি খেলো। ঠান্ডা পানি। আয় হায়, ওইটা না কাম, এখনকার কি করি পাইছি। মাগার বিগুজু শেষ, অন মসজিদে যাই।
আর বেটা কইস না, রোজার মাসটা আইলে খালি দেখি পর্দা আর পর্দা।
হ ভাই ঠিকই কইছো, এই রোজার মাসটা এলেই মায়েরা বেশি পর্দা করে দুই দুনিয়ায়।
দুই দিনে মানে?
আরে একটা হলো এই দুনিয়ায়, আরেকটা হলো নেট দুনিয়ায়।
আরে বেটা আমি এই পর্দার কথা কই নাই।
তাইলে কোন পর্দার কথা কইতাছো?
আরে বেটা আমি এই পর্দার কথা কইছি, চাইয়া দেখ।
আহ, মুরগির কি গ্রান বাড়াইছে, রানতে রানতে তো ক্ষুধা লেগে গেছে গা। ইফতারি তো কয়েক ঘন্টা পর করমু, এখন একটু অগ্রিম খায়া লই।
এই ছি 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 ছি, তুমি এগুলো কি করতেছো? তুমি না রোজা?
হ রোজই তো।
তাহলে তুমি খাইতেছো কেন?
আমি তো খাই না।
তাহলে কি করতেছো?
লবণ টেস্ট করি।
কি ভাই রোজা রাখছেন?
না ভাই।
কি ভাই রোজা রাখছেন?
না ভাই।
কি ভাই রোজা রাখছেন?
না ভাই।
কি ভাইয়া রোজা রাখছেন?
না।
আকা মিয়া আপনার দেহ দেখে তো মিয়া আপনার সারা বছর রোজা রাখার কথা, আপনার রোজা রাখেন নাই কা? রোজা রাখেন নাই কা?
আমি রোজা রাখুম কেমন? আমি তো হিন্দু।
এই
শুন ছোট ভাই, রোজা কিন্তু ভাঙন যাইব না, একটা রোজাও ভাঙন যাইব না। এই রোজা ত্রিশটার ভিতর ত্রিশটা রোজা রাখতে হইব।
কে ভাই, আপনি কি সবগুলা রোজাই রাখেন?
আয় হ্যাঁ ছোট ভাই, তুই কি কইলি? আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ত্রিশটার ভিতর ত্রিশটা রোজা তো রাখি, দরকার হলে দশ পনেরোটা বেশি রাখি।
ওই বেটা,
ওই দোকানতে সিগারেট খাইছস, টাকা দেস নাই কে? টাকা দিয়া।
সিগারেট টাকাটা দিয়ে।
হাই হাই, তুই প্রেম করতাছস, তোর রোজা ভাঙ্গা যাইব। হাই হাই, তুই দাঁড়ায় প্রস্রাব করতাছস, তোর রোজা ভাঙ্গা যাইব। হাই বেটা, তুই যে ঘুমাইতাছস, তোর তো রোজা ভাঙ্গা যাইব।
উমা, রোজা কি কাজ না কিতা?
কে
ভাঙ্গা যাইব?
হুম, বাবা একটা ধরছি সেরকম হইছে।
আরে ভাই, টুপি পরা তো ঠিকই করো, রোজা তো রাখো না। তুমি নাকি একটাও রোজা রাখো না?
এ কেডা বলছে? হ্যাঁ, আমি রোজা রাখি না। আমি ছোটকালে ইচ্ছে সব রোজা রাখি, আমি একটা রোজা ভাঙ্গি না। আমার যতই কষ্ট হোক আমি রোজা ভাঙ্গি না, দরকার হইলে খাইয়া রোজা রাখি।
সব আলুর চপ খাইলাম, পেঁয়াজও খাইলাম, সব বেগুনি সব খাইলাম, কমলা আপেল কলা সব দিয়ে খাইলাম।
এই বেটা, তুই সব খাইস, আদানটা দেখ, আদানের আগে এমন করলে রোজা হালকা হয়ে দিব। এই তুই কই যাইতাছিস? তুই না সব খাইলাবি, খা।
আর খামো না, পানি খায়া পেটটা বইরা গেছে গা।
হায় হায় রে কি করলাম, হায় হায় এটা কি করলাম, হায় হায় রে কি করলাম, হায় রে কি করলাম, হায় হায় রে কি করলাম, হায় হায় রে এটা কি করলাম, হায় হায় রে এটা কি করলাম।
মায়া মায়া গো, মোটকু আবার করছে না কিতা?
হায় হায় রে কি করলাম। তামিম ভাই, তামিম ভাই, আমি না খাইয়ে ফেলাইছি, আমার কি রোজা থাকবো?
মায়া মায়া গো, এই বেটা বটকু খাইলে কি কখনো রোজা থাকে? এই বটকুর ঘরে বটকু, তুই সারা মাস খাস খাস, এই রোজার মাসও তোর খাওয়ান লাগে, এত খাওয়ান কই রাও? আচ্ছা যাই হোক, তুই কিতা খাইছ? রুটি, কলা, ভাত, মাছ, মাংস, কিতা?
আরে এগুলি না তো।
তুই আবার কিতা?
ওই তাজুল ভাই থেকে সুদ খাইছি।
তুই যা।
না না, ঘুমান ঘুমান যাইবে না, ঘুমাইলে আবার রোজা হালকাইয়া দেবে। জায়গা থাকি। এ কি কত কামাইছো?
কি কি কামাবো আব্বা?
বোঝো না, বললাম কত কামাইছো।
আব্বা আমি তো বেকার, আমি তো টাকা পয়সা কামাইতে পারি নাই, আমার তো এই সামর্থ্য হয় নাই এখনো।
টাকা পয়সার কথা কইনি, তুই রোজা রাখছো?
না, রোজা রাখি নাই।
এর লিগেই কইলাম, এই রোজা না রেখা কত পাপ কামাইছো।
এ বেটা, ইফতারির আর কতক্ষণ আছে?
আরে ভাই তুমি আমারে এই পর্যন্ত একশো বার জিজ্ঞাসা ইফতারি কতক্ষণ আছে? ইফতারি আর এক ঘন্টা আছে, একটু সুন্দর করে ধৈর্য ধরে বহ, টাইম যাবো গা।
কতক্ষণ? এক ঘন্টা?
হ হ।
এক ঘন্টা? এক ঘন্টা?
আরে ভাই হ।
ওরে বেটা, মুই তার এক মিনিটও পারতেছি না, আমার সহ্য হইতেছে না।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমার একটা গজল ছেড়াইতাছি, গজলটা শুনো, টাইম যাবো গা।
কি করস?
গজল সারি
না গজল ছাড়া লাগবে না, তুই একটা কাম কর, মাগরিবের আজানটা ছাড়, ইফতারিটা করিয়ে লই। এ ভাই, আপনার কি হয়েছে? রোজা রমজানের দিন কান্দাছেন কেলা?
ভাই খিদা লাগছে।
তো খিদা লাগছে পাঁচ হাজার খাঙ্গা।
ভাই কামু কেমনে, রোজা রাখছি তো।
লমর জ্বালা, রোজাও রাখছেন আবার খাওয়া লাগে কান্দাছেন।
ভাই পৃথিবীতে এত কিছু আবিষ্কার হয়েছে, কি খাইতে রোজা ভাঙে না, এটা আবিষ্কার হয় নাই?
ভাই এটা তো আবিষ্কার হয়েছে।
ভাই কি আবিষ্কার হয়েছে কন কন, পেট ভরে খাবো ভাই।
একটা হচ্ছে বাতাস, আরেকটা হচ্ছে গিয়া মায়ের উপরে ক্রাশ।
শোন ছোট ভাই, রমজান মাস চলে আসছে, কোনো কিছু খাবি না করলাম, খাইলে রোজা ভেঙে যাবে।
আই হ্যাঁ, খাইলে রোজা ভেঙে দিব।
আহ তুই আবার বোঝো না, খাইলে তো রোজা ভাঙবেই।
ও তাহলে খাওয়া দেবো না, খাইলে রোজা ভেঙে দিব।
হ্যাঁ ঠিক বলছো, কোনো কিছু খাইস না করলাম।
ভাই আমার মারছে, ওরা আবার আমগুলোকে গ্যাঞ্জাম করছে।
আহ অগরে না এদিন বুঝাই দিয়ে এলাম যে রমজান মাস মারামারি করান দেবে না, এরপরে মারছে।
হ ভাই দাও মাইরা কি করছে।
আরে তোর তুই ভালো মারতেছে, চল আজ করে খাইছি।
এই ভাই অগরে খাইও না, খাইলে কিন্তু রোজা ভেঙে দিব।
এবার তুই কি রোজা রাখছিস?
হ্যাঁ রোজা তো রাখি না, রাখি নাই, রাখছি। আর তুই?
না রাখছি রাখছি।
এক্সকিউজ মি, আপনাদের আমার সাথে একটু আসতে হবে।
চলেন।
না না না, যে রোজা রাখেনি আমার তাকে দরকার।
আব্বা আমি তো রোজা রাখি নাই, চলেন।
হ্যাঁ বেটা, তুই একটু আগে আমার কইছিস তুই রোজা রাখছ। আচ্ছা আমি রোজা রাখি নাই, লইন যাই।
এবারে এই তুই তামসা হরো, তুই একটু আগে কইলি রোজা রাখছো? হ্যাঁ।
এই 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 আপনারা থামেন তো, আপনাদের মধ্যে যে রোজা রাখেন নাই তাকে একটু আমার সাথে আসতে হবে। আমার গাড়ি স্টার্ট অফ হয়ে গেছে তো একটু ধাক্কা দিতে হবে। চলেন।
আবা আমি রোজা।
তাহলে আপনি চলেন।
হ্যাঁ আচ্ছা আমি রোজা।
ওগো স্বামী, একবার I love you বলো না।
আমি রোজা।
তো কি হয়েছে, আমি তো তোমার আপন বউ।
আরে আমি একবার বললাম না আমি রোজা।
একবার বলো না।
আমি তোমাকে বলছি না একবার।
আর বলো না একবার I love you.
আরে বোকা, রোজা রেখে যদি আমি মিথ্যে কথা বলি তাহলে তোমার রোজা হালকা হয়ে যাবে।
তুই টাকা দিবি না?
না।
তুই টাকা দিবি না?
না।
লাস্ট বার জিজ্ঞেস, তুই টাকা দিবি না?
আরে না।
তোর মায়েরে।
এই ভাই।